আসসালামু আলাইকুম। এখন আমরা উদাহরণ দুই আমরা বুঝে নেব, এই জন্যই যে এইরকম অঙ্ক যেন আমরা করতে পারি। এখানে তিনটা ভগ্নাংশ রয়েছে। প্রথম ভগ্নাংশ এখানে লব রয়েছে এক্স, দ্বিতীয় ভগ্নাংশের লব এ, আর তৃতীয় ভগ্নাংশের লব এম, আর হর কিন্তু অনেক বড় বড়। এই তিনটা ভগ্নাংশকে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করো। সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ মানে হরগুলো একই হবে, হরগুলো সমান হবে। দেখো এখানে যে হর রয়েছে এখানে সে হর নাই, এখানেও সেই হর নাই, একই রকম নাই। এইগুলোকে আমাদের একই রকম করতে হবে। আর এটা করার জন্য আমরা কিন্তু পাটিগণিতের মতো হরগুলোর লসাগু করে বের করি। দেখা যাক এখানে কি করেছে। এখানে লিখেছে যে এখানে প্রদত্ত ভগ্নাংশগুলো তিনটা কোনটা, এই তিনটা এখানে তারা লিখেছে। তারপরে এখানে দেখো বলেছে যে এখানে প্রথম ভগ্নাংশের হর, এই যে এটা হলো প্রথম ভগ্নাংশ, তার হর এই নিচে এতটুকু, এইটাকে নিয়ে এখানে লিখেছে। লিখে এই পরের লাইনটা কিভাবে হলো সেটা এখন আমরা দেখব। পরের লাইনটা এইভাবেই হলো, খেয়াল করে দেখো এখানে তিনটা এক্স একটা ওয়াই, আর এখানে একটা এক্স তিনটা ওয়াই। তার মানে এখানে এই দুটার মধ্যে এই মাইনাস চিহ্নের আগে এবং পরে এই দুটার মধ্যে কমপক্ষে কতবার আছে, দুটাতেই কমপক্ষে কতবার আছে। দেখো এখানে মাত্র এক্স একটা, এখানে তিনটা, তার মানে কমপক্ষে একটা করে এক্স এবং একটা করে ওয়াই দুটাতেই আছে। তাহলে এখানে এক্স আর ওয়াই আমরা কমন নিলাম, নিয়ে এই ফার্স্ট ব্র্যাকেট দিলাম। এই ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে আমাদের এই তিনটা এক্স থেকে একটা এক্স কমনে চলে গেল আর দুটা এক্স রইল, এই জন্য এক্স এর উপরে পাওয়ার টু। তাহলে এই ওয়াই কোথায় গেল? এই ওয়াই আসলে এখানে চলে গেল। এখন এই মাইনাস চিহ্ন এখানে দাও, দেওয়ার পরে এখানে এই যে একটা এক্স এটা কমনে চলে গিয়েছে, আর এখান থেকে তিনটা ওয়াই এর মধ্যে একটা ওয়াই কমনের এখানে চলে এসেছে। তার মানে কি এখানে শুধুমাত্র দুটা ওয়াই রইল, তার মানে ওয়াই এর উপরে পাওয়ার রইল টু। এইভাবে এই লাইনটা হলো। এখন দ্বিতীয় ভগ্নাংশের হর X Y into A square minus B square, এটা কিন্তু একদম যা আছে তাই তাই লিখে এখানে রেখেছে। আচ্ছা, এরপরে আমরা তৃতীয় ভগ্নাংশের হর দেখতে পাচ্ছি, এই যে এটা, যে M cubed N minus M N cubed, এটা হলো এই প্রথম ভগ্নাংশের মতোই। দেখো এখানে তিনটা এম আছে, এখানে একটা এম আছে, তার মানে কি দুটাতেই এম রয়েছে কমপক্ষে একটি করে, এই জন্য আমরা এম কমন নিলাম। আবার এন এখানে একটা, এখানে তিনটা, তাহলে দুটাতেই কমপক্ষে কয়টা করে এম এন আছে, তাহলে অবশ্যই দুটাতে কমপক্ষে একটি করে এম এন আছে, এই জন্য এই এন আমরা কমন নিলাম। নেওয়ার ফলে ফলে আমাদের এই যে এম, তিনটা এম এর মধ্যে একটা এম কমনে গেল, আর এখান থেকে এখানে রইল দুটা এম, তার মানে ভিতরে থাকবে এম এর উপরে পাওয়ার টু। আবার এখানে আমাদের যে মাইনাস চিহ্ন সেটা আমরা এখানে দিব, দেওয়ার পর এই এমটা কমনে চলে গেল, আর তিনটা এন এর মধ্যে একটা এন কমনে চলে গিয়েছে, আর দুটা এন এই ভিতরে রয়ে গেল। মানে যেভাবে প্রথম ভগ্নাংশের হর আমরা এই লাইনটা করেছিলাম, ঠিক একই নিয়মে তৃতীয় ভগ্নাংশের হরটা করা হলো। এখন আমরা একটা জিনিস খেয়াল করে দেখছি যে অতএব হরগুলোর লসাগু, দেখো অতএব হরগুলোর লসাগু কি করেছে, X Y X square X Y into X square minus Y square, এইটা আসলে কোনটা, এটা আসলে এই প্রথমের এই অংশটা। তারপরে A square minus B square, এটা কোন অংশ, এটা দেখো এই যে এই অংশটা, তাহলে এটা বাদ গেল কেন? এটা বাদ গেল আসলে এই কারণে যে এটা একবার লেখা হয়েছে, কমন আছে। তাহলে এই এক্স ওয়াই, এই এক্স ওয়াই এর মধ্যে আমরা এখানে একটা কমন নিলাম, আর এই প্রথম অংশটা, এই অংশটা হলো এই অংশ, আর A square minus B square এটা হলো এখানে আনলাম, আর M square minus N square হলো এইখানে, আর এম এন এটা লাস্টে নিয়ে গিয়েছে, এটা এই পাশে আনলেও সমস্যা নাই, এখানে যেভাবে দিয়েছে এভাবে রাখলেও হবে, কোনো সমস্যা নাই। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে লসাগু হলো এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত এত বড় একটা লসাগু। আচ্ছা, এখন এই লসাগুকে আমরা একবার এটা দিয়ে ভাগ করব, আবার আরেকবার এটা দিয়ে ভাগ করব, আরেকবার এটা দিয়ে ভাগ করব। এই মানে কাজটা আমরা পরের অংশে দেখব। এখন দেখো এর পরের অংশে কি বলেছে, তোমরা এই লসাগুটাকে মনে রাখবে যে এই যে এটা হলো লসাগু। আচ্ছা, তাহলে এর পরের অংশে বলেছে যে অতএব এটা কিন্তু প্রথম ভগ্নাংশ। এখন প্রথম ভগ্নাংশের এই যে নিচের অংশটা এটা হলো লসাগু, যে লসাগুটা আমরা এক্ষুনি করলাম। এখন এই লসাগুকে মানে এই যে এক্স ওয়াই থেকে এম এন পর্যন্ত এতটুকু অংশকে আমরা যদি এই প্রথম ভগ্নাংশের যে হর হয়েছিল সেটাকে সেটা দ্বারা যদি ভাগ দিই, অর্থাৎ এই যে X Y into X square minus Y square, এটা দ্বারা যদি ভাগ দিই তাহলে কি থাকে, এই যে এই A square minus B square থেকে শেষ পর্যন্ত থাকে, এই অংশটা থাকে। তাহলে আমরা এখন এই এই এক্স এর সাথে দেখো এই অংশটা দিয়ে গুণ করা হয়েছে, মানে ভাগফলকে আমরা গুণ করি কার সাথে, উপরের লবের সাথে। আচ্ছা, একইভাবে আমাদের এখানে দ্বিতীয় ভগ্নাংশটাও ঠিক একইভাবে হবে। আমরা দেখি এখানে কি হয়েছে তার পরের অংশ। এই যে এটা হলো আমাদের দ্বিতীয় ভগ্নাংশ, মানে দ্বিতীয় ভগ্নাংশকে আমরা নিচে কি করব, এই অংশে আমরা ওই লসাগুটাই লিখে দিব। লসাগুটা লিখে দেওয়ার ফলে আমরা সেই লসাগুকে এই X Y into A square minus B square এটা দ্বারা ভাগ দিব। তাহলে এই এক্স ওয়াই আর এই এক্স ওয়াই কেটে দাও, আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে এই যে এই অংশটা কেটে দাও, A square minus B square, তাহলে থাকে X square minus Y square, M square minus N square আর এম এন। এইগুলো আমরা এই এর সাথে গুণ আকারে লিখব। এখানে এ এর সাথে গুণ চিহ্ন নাই, মানে গুণ চিহ্নটা এখানে সাইলেন্ট আছে, এখানে উহ্য আছে। তাহলে আমাদের দ্বিতীয় ভগ্নাংশটা এটা হয়ে গেল। এখন তৃতীয় ভগ্নাংশ হলো এই যে এইটা। এখন এই ভগ্নাংশকে আমরা কি করব, একইভাবে এই যে নিচে লসাগু লিখে দিব। লিখে দেওয়ার ফলে এই এম কিউবড এন আর এটা ভেঙে আমাদের একটা অংশ হয়েছিল, সেটা আমাদের মনে করতে হবে। সেটা দেখো তো কোনটা, আমরা দেখি যে এটা ভেঙে কি হয়েছিল, M N into M square minus N square. এখন এটা দ্বারা যদি এই লসাগুকে ভাগ করি তাহলে এই এম এন আর এই এম এন কেটে দাও, আর M square minus N square এটা কেটে দাও। তাহলে এই যে এক্স ওয়াই থেকে এই বি স্কোয়ার পর্যন্ত অংশটা ভাগফল হবে। তাহলে এক্স ওয়াই থেকে এই বি স্কোয়ার পর্যন্ত এতটুকু দ্বারা আমরা উপরে গুণ করব। দেখো তাই হয়েছে, এই যে এই অংশটা এই এম এর সাথে এই এম এর সাথে কি গুণ হয়েছে, এক্স ওয়াই গুণ হয়েছে, আর এই যে এক্স স্কোয়ার থেকে এই বি স্কোয়ার পর্যন্ত গুণ হয়েছে। তাহলে আমাদের তিনটা ভগ্নাংশ আমরা যদি দেখি তাহলে দেখো এটার ভগ্নাংশের হর যেটা, এই ভগ্নাংশেরও হর সেটা, এই ভগ্নাংশেরও হর সেটা। এখন আমরা এই নিচের গুলোকে যা আছে তাই রাখবো। এখন আমরা এই অংশে দেখি এখানে যে এই যে নিচে আমাদের দেখো যে নিচের অংশটা যেটা আছে সেটাই আমরা রাখবো। এই যে এক্স ওয়াই এখান থেকে শেষ এম এন পর্যন্ত যা আছে তাই, এই যে দেখো যা আছে তাই। এখন আমাদের এখানে এই যে এই অংশটার সাথে কি হয়েছে, এখানে দেখো x into A square minus B square, এই অংশটাই আমরা এখানে লিখে দিয়েছি। আবার অর্থাৎ এই যে অংশটা এই সমান চিহ্ন থেকে এই পর্যন্ত এই অংশটাই এখানে লিখেছে, আবার কমা দিয়ে এই সমান চিহ্নের পর থেকে এই অংশটা এটা আবার এখানে লিখেছে, আবার এই অংশটা এখানে লিখেছে। জাস্ট এই শেষের ভগ্নাংশগুলো এখানে লিখে দিয়েছে, আর কিচ্ছুই করেনি। সুতরাং এই তিনটাই হলো সেই ভগ্নাংশ যে ভগ্নাংশ তিনটার মানে হরগুলো একই। তাহলে এইভাবে কিন্তু লসাগু মানে উদাহরণ দুই সমাধান করা হয়েছে। আর এই রকমের যে কোনো অঙ্ক আসলে তোমরা এই রকম উদাহরণ দেখে দেখে তোমরা অঙ্কগুলো করবে, তাহলেই তোমাদের অঙ্কগুলো সঠিক হবে। আর যখন এইভাবে অঙ্ক করতে থাকবে তখন একদিন এমন আসবে যে যে কোনো ভগ্নাংশ বা যে কোনো বীজগণিতের অঙ্কই তোমরা করতে পারবে। আর তোমরা সবাই One Hour School এই ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে আসলে দেখতে পাবে তোমাদের প্রত্যেক পৃষ্ঠার ভিডিও মানে সিরিয়ালি সাজানো রয়েছে, তোমাদের আর খুঁজতে হবে না, প্লে লিস্টে আসতে আসতে হবে। আর তাহলে এই ভিডিও এখানে রাখছি, আমরা পরের ভিডিওটা আমরা পরের অংশটা আলোচনা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।